রত্নাগিরির ছোট্ট একটা গ্রামে শম্ভু থাকত। এমনিতে তো শম্ভু একজন সাধারণ মানুষ ছিল, ও একটা ধাবাতে কাজ করত, কিন্তু ওর কাছে ওর একটা ছোট্ট জমি ছিল যেখানে ও বহু বছর আগে আম গাছ লাগিয়েছিল।
দেখতে পাচ্ছ মীনাক্ষী, আমার আম গাছগুলো কত বড় হয়ে গেছে।
কিন্তু এখন অবধি এই গাছগুলোতে আম হয়নি কেন?
খুব তাড়াতাড়ি আম হবে, তারপর আমাদের জীবন বদলে যাবে।
আশা করি খুব তাড়াতাড়ি আম ফলুক। মীনাক্ষী আর শম্ভু দুজনে মিলে তাদের আম গাছগুলোর খুব যত্ন করত। প্রতিদিন সকালে সবগুলো আম গাছে জল দেওয়ার পরই শম্ভু নিজের কাজ করতে যেত।
আজ আবার তুমি দেরি করে এসেছো শম্ভু। ক্ষমা করে দিন মালিক, পরের দিন থেকে আর হবে না। আসলে আমার একটা গাছে পোকা ধরেছিল, তাতেই আমি ওষুধ দিচ্ছিলাম। ঠিক আছে, এত বছর ধরে তুমি ওই গাছগুলোর যত্ন করছো, ভগবানই জানে তাতে কবে ফল হবে। হবে মালিক, নিশ্চয়ই হবে।
সেই দিনই শম্ভু দশ হাজার টাকা মাইনে পেল। ও সব টাকা নিয়ে পাশের দোকানে গেল।
এই নিন দাদা, আপনার পাঁচশো টাকা। এটা আমি গত সপ্তাহে নিয়েছিলাম। অনেক অনেক ধন্যবাদ।
সেখান থেকে ও জেনারেল স্টোরে গেল।
এসে গেছো ভাই, আমি এইমাত্রই ভাবছিলাম যে এখনো তুমি এলে না কেন। যাক, তোমার বাড়ির মাসের মাল আমি আগে থেকেই গুছিয়ে রেখেছি। খুব ভালো করেছো। কত টাকা হয়েছে তোমার? দু হাজার চল্লিশ টাকা। এই নাও।
তারপর শম্ভু দুধওয়ালার কাছে গেল।
এই নাও ভাই, তোমার এক হাজার টাকা। এরকম ধার শোধ, নতুন হিসাব শুরু। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
সবার হিসেব মেটানোর পর যখন ও বাড়িতে পৌঁছল, তোমার জন্যেই অপেক্ষা করছিলাম, মাইনে পেয়েছো মনে হয়, মাসের মালগুলো ওখানে রেখে দাও।
পেয়েছি, আর তিন হাজার পাঁচশো চল্লিশ টাকা দিয়েও দিয়েছি।
তার মানে এখন মাত্র ছ হাজার চারশো সাত টাকাই বেঁচে আছে।
হ্যাঁ, এর থেকে আমার তিন হাজার সাতশো টাকা ক্ষেতের জন্য, কারেন্ট, মোটর আর জলের বিল ইত্যাদি ইত্যাদি। পাঁচশো আমার মাসের খরচ, আর বেঁচে যাওয়া তিন হাজার টাকা তুমি রেখে দাও। যা জিনিস লাগবে সেগুলো নিয়ে এসো, বাকি টাকা জমিয়ে রেখো।
আচ্ছা ঠিক আছে। আমি ভেবেছিলাম যদি এই মাসে তিন হাজারের বেশি টাকা পেতাম তাহলে নতুন শাড়ি কিনে আনতাম। আসলে পরের মাসে আমার বোনের বিয়ে আছে না।
তুমি চিন্তা করো না, কয়েকদিন পর আমি তোমার জন্য নতুন শাড়ি কিনে আনবো।
ঠিক আছে গো। সব হিসেব করা হয়ে গেছিল। পরের দিন সকালে শম্ভু যখন তার আম গাছের কাছে পৌঁছল, তখনও অবাক হয়ে গেল।
মীনাক্ষী,
কি হয়েছে?
দেখো গাছে ফল ধরেছে।
হে ভগবান, এটা আমাদের গাছের প্রথম ফল হবে।
হ্যাঁ হ্যাঁ, আশা করি ফলন খুবই ভালো হবে।
হবেই তো, আমরা এত বছর ধরে এই গাছগুলোকে যত্ন করেছি।
সেটা তো বটে।
শম্ভু আর মীনাক্ষী ভীষণ উৎসাহিত ছিল। তাদের এত বছরের পরিশ্রম এবার ফলে গেল। এক মাসের মধ্যে সমস্ত গাছগুলোতে আমের ফলন হলো। কতগুলো আম, তাই না?
হ্যাঁ, এখন আমাদের আরো ভালো করে এদের যত্ন করতে হবে, তবেই আমরা ভালো দাম পাবো।
হ্যাঁ, অবশ্যই। এখন থেকে মীনাক্ষী আর শম্ভু তাদের বেশিরভাগ সময়টাই আম গাছের সাথেই কাটাতো। যদি একটাও আমে পোকা ধরত, তখন ওরা সঙ্গে সঙ্গে ভেঙে ফেলত। প্রায় তিন মাস পর আম পাকতে শুরু করলো। শম্ভু একটা আম পারল আর সেটা খেলো।
এই আম তো খুবই রসালো মীনাক্ষী, তুমিও খাও।
হ্যাঁ হ্যাঁ। মীনাক্ষীও আম খেলো। লোকজন ঠিকই বলে, ধৈর্যের ফল মিষ্টি হয়।
এবার সব আম পাড়তে হবে।
ঠিক আছে। শম্ভু তার কাজের জায়গা থেকে কিছুদিনের জন্য ছুটি নিয়ে নিল আর দুজন স্বামী স্ত্রী মিলে আম জড়ো করতে লাগলো। তিন দিনের মধ্যে বিশাল আমের স্তূপ হয়ে গেল। কখনো ভাবিনি আমাদের গাছগুলোতে এত আম ফলবে। ভগবান যখনই দেয় গোলা ভর্তি করে দেয়। তখনই একজন আমের ব্যবসায়ী সেখান দিয়ে যাচ্ছিল। সতেজ আমের দিকে ওর নজর গেল।
আরে শম্ভু ভাই, সবগুলো আম বিক্রি করবে নাকি? হ্যাঁ স্বামী দাদা।
স্বামী একটা আম খেয়ে দেখল।
বাহ, এক নাম্বার, খুব মিষ্টি আম আর আকারেও বড়। কত দাম নেবে এই সবগুলোর? এগুলো আমার প্রথম ফল, আপনি হিসাব করে কিছু একটা বলুন। ফল তো খুবই ভালো, আমি এই সবগুলো ফসলের জন্য তোমাকে তিন লাখ টাকা দিতে পারি।
তিন লাখ?
এই দামে যদি রাজি থাকো তো বলো। হ্যাঁ, আমি রাজি। আরে হ্যাঁ, পরের বছরও আমাকেই দিও। নিশ্চয় নিশ্চয়, আমি টাকা আর লোকজন নিয়ে আসছি। ঠিক আছে।
স্বামী টাকা আনতে চলে গেল। তারপর মীনাক্ষী আর শম্ভু কথা বলতে লাগলো। আমাদের উপর ভগবানের অনেক দয়া। তিন লাখ, বাপ রে!
দয়া তো বটেই, আর আমাদের এত বছরের পরিশ্রমও আছে মীনাক্ষী।
হ্যাঁ, এটা পরিশ্রমেরই তো ফল।
ওরা দুজন স্বামীর ফিরে আসার জন্য অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর স্বামী একটা টেম্পো, কিছু লোকজন আর টাকা পয়সা নিয়ে ফিরে এলো।
এই নাও শম্ভু, তোমার টাকা। অনেক অনেক ধন্যবাদ।
শম্ভু প্রথমবার এতগুলো টাকা চোখে দেখল। স্বামীর লোকজন আমগুলো টেম্পোতে ভরতে শুরু করে দিল। সব কিছু হয়ে যাওয়ার পর শম্ভু আর মীনাক্ষী বাড়ি ফিরল। এতগুলো টাকা দিয়ে আমরা কি করব?
এক লাখ টাকা ব্যাংক এফডিতে রাখবো, এক লাখ দিয়ে তোমার জন্য গয়না গড়াবো, আর এক লাখ পরের বছরের জন্য বাঁচিয়ে রাখবো।
এক লাখ টাকার গয়না?
হ্যাঁ, সারা জীবন আমি তোমাকে কিছুই দিইনি, শুধুমাত্র এই মঙ্গলসূত্রটা ছাড়া। চলো এখন গয়না কিনতে যাই।
এক্ষুনি?
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি।
মীনাক্ষী আর শম্ভু গয়নার দোকানে গেল।
রাম রাম কিঞ্জি ভাই। রাম রাম। বলো শম্ভু ভাই, কি দেখাবো? বৌদির জন্য কানের দুল না আংটি? আপনি কানের দুলই দেখান, আংটি আর একটা হারও। আচ্ছা ঠিক আছে ভাই।
খিমজি ভাই প্রথমে দুল দেখালো। মীনাক্ষী একটা দুল পছন্দ করল। তারপর আংটি দেখালো। মীনাক্ষী একটা আংটিও পছন্দ করল। তারপর খিমজি ভাই হারও দেখালো। মীনাক্ষী একটা হারও পছন্দ করে নিল।
এই সব কিছু মিলিয়ে সত্তর হাজার টাকা হয়েছে শম্ভু ভাই। ব্যাস, একটা কাজ করুন, আপনি বালাও দেখান। আচ্ছা।
খিমজি ভাই বালাও দেখালো। মীনাক্ষীর একজোড়া বালাও পছন্দ হলো।
এই সব কটা মিলিয়ে এক লাখ দশ হাজার টাকা হয়েছে শম্ভু। ঠিক আছে।
শম্ভু নিজের পকেট থেকে টাকা বের করল আর খিমজি ভাইকে দিয়ে দিল।
আরে বাহ, দারুণ, এতগুলো টাকা, তাও আবার নগদ। কোনো গুপ্তধন পেয়েছো নাকি? সেরকমই ভেবে নাও।
খিমজি সমস্ত গয়না মীনাক্ষীকে দিয়ে দিল আর ওরা সেখান থেকে চলে এলো। শম্ভু চলে যেতেই খিমজি ভাই এই কথা অন্য দোকানদারকে বলল।
ওই শম্ভু আমার দোকান থেকে এক লাখ দশ হাজার টাকার গয়না কিনে নিয়ে গেছে, মনে হয় কোনো গুপ্তধন পেয়েছে ওরা। আরে বাপ রে!
আর তারপর এই কথাটা আগুনের মতো ছড়িয়ে পড়ল। গোটা গ্রামবাসী মিলে প্রধানের কাছে গেল।
শম্ভু নিশ্চয়ই গুপ্তধন পেয়েছে, ও এক লাখ দশ হাজার টাকার গয়না কিনেছে। বাপরে, ও ধাবায় যে কাজ করে শম্ভু তো। যদি ও গুপ্তধন পেয়ে থাকে তাহলে গোটা গ্রামের অধিকার আছে। ওর কাছ থেকে কোনো প্রাপ্য নেওয়াটা উচিত। হ্যাঁ হ্যাঁ, চলো।
প্রধানের সাথে সমস্ত লোকজন শম্ভুর বাড়িতে গেল।
আপনারা সবাই একসাথে, কি ব্যাপার?
শুনলাম তুমি গুপ্তধন পেয়েছো, সেই গুপ্তধনের উপর গ্রামবাসীদেরও অধিকার আছে। আমি তো কোনো গুপ্তধন পাইনি, তাহলে এতগুলো টাকা তোমার কাছে এলো কি করে? আরে এই বছর আমার আম বাগানের প্রথম ফলন বিক্রি করেছি তিন লাখ টাকায়, স্বামী ভাই তোই কিনেছে। মিথ্যেবাদী, ওই কৃপণ স্বামী তোমার এক ফলনে তিন লাখ টাকা দেবে? যা তা, বিশ্বাস না করে ওর কাছেই চলো।
সমস্ত গ্রামবাসী স্বামী ব্যবসায়ীর গোডাউনে পৌঁছল।
স্বামী ভাই, একবার এদের বলো তুমি আমার আমের ফলনের জন্য তিন লাখ টাকা দিয়েছ। হ্যাঁ দিয়েছি তো। ওদের মনে হচ্ছে যে আমি পুঁতে রাখা গুপ্তধন পেয়েছি, আর ওরা তাদের ভাগ চাইছে। ছি ছি ছি, কতটা অপদার্থ তোমরা! এই বেচারা কত বছর ধরে ওর আম গাছগুলোকে যত্ন করে এসছে, আর এতদিনে ওর গাছে ফলন হয়েছে। এটা ওর পরিশ্রমের রোজগার, আর তোমরা ওর কাছে ভাগ চাইছো? তোমাদের সবার তো ডুবে মরে যাওয়া উচিত।
স্বামী ব্যবসায়ী গোটা গ্রামবাসীকে অনেক ভালো মন্দ শোনালো আর লজ্জায় সবার মাথা নিচু হয়ে গেল। খিমজি ভাইয়ের মনে খটকা লেগেছিল যে শম্ভুর কাছে এক লাখ দশ হাজার টাকা ছিল। তাই এই গল্প থেকে আমরা শিখলাম যে কেউ যখন কারোর ভালো দেখতে পারে না, ভীষণই স্বার্থপর হয়ে যাচ্ছে এই পৃথিবীটা। মিনু আর রাজু মহারাষ্ট্রের একটা গ্রামে থাকত। ছোট্টবেলাতেই ওদের মা বাবার মৃত্যু হয়ে যায়, আর সেই কারণে তাদের দিদা ওদের পালন পোষণ করে। গরিবের কারণে ওদের বাড়িতে গ্যাস সিলিন্ডার ছিল না। তিনজন সকাল সকাল জঙ্গলে কাঠ কাটতে যেত।
মিনু, তুই এখনো পর্যন্ত কতগুলো কাঠ বেছেছিস?
আমি তো পনেরোটা লাঠি কেটেছি বুদ্ধু, আর তুই এখন অবধি শুধু দশটাই কেটেছিস।
ঠাকুমা, ও মিথ্যে কথা বলছে। ও শুধু দশটা কাঠই বেচেছিল আর আমার পাঁচটা কাঠ চুরিও করেছিল।
তোমরা দুজন ঝগড়া করা বন্ধ করো। একে অপরের সঙ্গে প্রতিযোগিতা কেন করো? নিজের নিজের কাজ করো আর তাতেই খুশি থাকো। একদিন সবাই, রাজু, মিনু আর ওদের দিদা, লাকড়ি তুলতে গেল। তক্ষুনি ওরা কারোর আওয়াজ শুনতে পেল। এই আওয়াজ তো পুকুরের দিক থেকে আসছে।
চলো আমরা গিয়ে দেখি।
কোনো বিপজ্জনক পশু থাকলে তখন? সোনা, যাদের দরকার তাদের সাহায্য করা উচিত। আমাদের কমপক্ষে একবার তো দেখে আসাই উচিত যে কে এভাবে চিৎকার করছে। তিনজনই পুকুরের ধারে পৌঁছায়। ওরা গাছের আড়াল থেকে লুকিয়ে দেখল যে একটা রাক্ষস পুকুরের পাড়ে শুয়ে আছে আর চিৎকার করছে।
এ তো একটা ভয়ঙ্কর শয়তান মনে হচ্ছে। আমাদের কি ওর কাছে যাওয়া উচিত হবে?
তোমরা দুজন এখানেই দাঁড়াও, আমি গিয়ে দেখে আসছি। দিদা রাক্ষসের কাছে যায়। তখন ও দেখল যে রাক্ষসের পুরো শরীরে আঘাত লেগেছে। এরকম মনে হচ্ছিল যেন রাক্ষসকে কেউ পাথর মেরেছে। তুমি কে আর এখানে কি করছো?
আম্মা, আমি নদীর ধারের একটা টাপু থেকে এখানে এসেছি।
তাহলে তুমি এখান পর্যন্ত কি করে এলে?
আমি মাংস খাই না, সেই জন্যই আমার জাতির লোকেরা আমাকে টাপু থেকে তাড়িয়ে দিয়েছে। যখন আমি মহারাষ্ট্রে পৌঁছই তখন আমার মুখ চোখ দেখে ওরা ভয় পেয়ে যায় আর আমার দিকে পাথর ছুঁড়তে থাকে, আর আমি পালিয়ে এখানে চলে এসেছি।
রাজু আর মিনু, গাছের আড়াল থেকে বেরিয়ে এসো, ও ভালো রাক্ষস। রাজু, মিনু আর দিদা মিলে রাক্ষসের ঘা ধুল আর খাবার জন্য ফল দিল। এই ফলগুলো আমরা এই জঙ্গল থেকেই পেয়েছি। তুমি খুঁজলে তুমি এখানে আম, জাম আর পেয়ারার গাছ খুঁজে পাবে। তারপর দিদা, রাজু আর মিনু যখনই লাকড়ি তুলতে জঙ্গলে যেত, রাক্ষসের সাথে দেখা করে আসত। কিন্তু একদিন একজন সরকারি পুলিশ ইন্সপেক্টর তিনজনকে দাঁড় করালো।
শোনো তোমরা তিনজন, আজকের পর এই জঙ্গলে একদম আসবে না। সরকার থেকে ঘোষণা করা হয়েছে এই জঙ্গলের গাছ যেন আর না কাটা হয়।
আপনি ভুল ভাবছেন, কিন্তু আমরা কখনো গাছ কাটি না, শুধু মাটিতে পড়ে থাকা লাকড়ি তুলে আনি আমরা।
এই বুড়ি, বেশি মাথা খাটাস না তো, একবার বারণ করেছি যখন ব্যাস।
এইভাবে তিনজনের জঙ্গলে যাবার রাস্তা বন্ধ হয়ে গেল। লাকড়ির অভাবে রাজু মিনুর বাড়িতে উনুন জ্বালানো মুশকিল হয়ে গেল, ফল পাওয়াও বন্ধ হয়ে গেল। দিদা নিজের চেনাশোনা দোকানে গিয়ে রাজু মিনুর জন্য কিছু খাবার নিয়ে আসত। এই নাও বাচ্চারা, বিস্কুট আর চানাচুর খেয়ে পেট ভরে নাও। এবার জানি না আমাদের বাড়িতে খাবার কবে রান্না হবে। কিছুদিন পর দিদা যখন দোকানে পৌঁছল, তখন দোকানদার উধার দিতে মানা করে দিল।
তুমি এখনো আমার আগের ধারগুলোই শোধ দাওনি, তুমি আবার মালপত্র নিতে চলে এসেছো। এরকম করে তোমার জীবন কিভাবে কাটবে শুনি? হ্যাঁ, একটা কাজ করো, বাচ্চাদের নিয়ে মুম্বাই শহরে চলে যাও আর ওখানে গিয়ে কিছু কাজকর্ম করো।
দিদা বাড়ি ফিরে এসে সমস্ত কথা রাজু আর মিনুকে বলল। বাচ্চারা, তোমরা কি মুম্বাই যাবে? হ্যাঁ দিদা, মুম্বাই যাব। মুম্বাই দেখতে তো আমি খুব এক্সাইটেড।
কিন্তু ঠাকুমা, ব্যবসা করার জন্য আমি টাকা পয়সা কোত্থেকে পাবো?
তোমার দাদুর অন্তিম চিহ্ন এই মঙ্গলসূত্র আমার কাছে আছে।
একে বন্ধক রেখে কিছু টাকা পয়সা তো পেয়েই যাব। রাজু, মিনু আর দিদা মুম্বাই চলে এলো, কিন্তু ওরা বুঝতেই পারছিল না যে ওরা কি জিনিসের ব্যবসা করবে।
ঠাকুমা, মুম্বাইতে বড়াপাউই হলো বিখ্যাত, বড়াপাউয়ের একটা দোকান করি।
না, বড়াপাও তো সব জায়গাতেই পাওয়া যাচ্ছে। আমরা লুচি তরকারির ঠেলা লাগাবো।
না, সিঙ্গারা আর ব্রেড পকোড়া।
না, চাউমিন আর ডোসা। চাউমিনের ঠেলা লাগাবো, কারণ চাউমিনের ঠেলা এখানে কম আছে। অন্যদিকে রাক্ষস জঙ্গলে খুব চিন্তিত ছিল। ও জঙ্গলে রাজু, মিনু আর দিদার অপেক্ষা করছিল।
বুঝতে পারছি না রাজু, মিনু আর ঠাকুমা আমার সাথে দেখা করতে কেন আসছে না। আর ওরা আবার আমাকে ভয় পাচ্ছে না তো, নাকি আবার আমার ওপর রাগ করেছে? অন্তত একবার ওদের সঙ্গে আমার দেখা করতে যাওয়া উচিত।
একদিন রাক্ষস জঙ্গলের বাইরে বেরোনোর চেষ্টা করল, কিন্তু সরকারি অফিসারের নজর তার উপরে পড়ল। ও বন্দুক নিয়ে রাক্ষসের পেছনে দৌড়ল। রাক্ষস পুকুরে ঢুকে পড়ল আর ও জলের ভেতরে শ্বাস আটকে নিজের প্রাণ বাঁচালো। অফিসার যখন চলে গেল তখন রাক্ষস বাইরে বেরিয়ে এলো।
তাই যাই হোক, মিনু, রাজু আর ঠাকুমার সাথে যে করেই হোক একবার দেখা করতে হবে। ওদের আবার কোনো বিপদ হলো না তো?
ওরা তিনজনই খুবই চিন্তিত ছিল, কারণ মুম্বাইতে ওদের চাউমিনের ব্যবসা ভালো চলছিল না। ওদের ঠেলার কাছে আরও দুজন ঠেলাওয়ালা চাউমিন বিক্রি করত। রাজু, তুই বাড়ি চলে যা আর জমিদারদের খেতে কাজ করে নিস। এখানে মুম্বাইতে আমাদের তিনজনের খরচা চালানো মুশকিল। আর আমাদের দুজনের ব্যাপারে যদি বলি, তাহলে মিনু আর আমি এখানকার কাজ সামলে নেব। রাজু গ্রামে ফিরে এলো।
রাক্ষস কাকুর সাথে দেখা হয়েছে বেশ অনেক দিন হয়ে গেল। ওনার সাথে দেখা করে আমার অসুবিধের কথা জানানো উচিত।
একদিন রাত্রিবেলা রাজু গাছের আড়ালে বসে পড়ল আর সরকারি অধিকারীর ঘুমোনোর অপেক্ষা করতে লাগল। যখনই অফিসারের ঘুম পেল, রাজু পা টিপে টিপে জঙ্গলে চলে গেল। রাক্ষস একটা গাছের ওপরে লুকিয়ে থাকত। যখনই রাক্ষস রাজুকে দেখল, ও গাছ থেকে লাফিয়ে পড়ল।
তুমি তো আমাকে ভয় পাইয়ে দিয়েছিলে কাকু। আচ্ছা বলো, কেমন আছো তা বলো আগে।
জীবন একদমই ভালো কাটছে না বাছা। সরকারি অফিসাররা এখানে প্রায়ই আসছে, আর ওদের থেকে আমায় লুকিয়ে লুকিয়ে থাকতে হচ্ছে। তা তোমরা কোথায় চলে গিয়েছিলে? কতদিন পর তোমাদের সাথে আমার আবার দেখা হলো।
আমরা মুম্বাইতে চলে গিয়েছিলাম। ঠাকুমা আর মিনুও ওখানেই আছে। ওখানে ব্যবসা আসলে ভালো চলছে না তো,
সেই জন্যই আমি আবার ফিরে এসেছি। তা তুমি কিসের ব্যবসা শুরু করেছ?
আমি চাউমিনের একটা দোকান দিয়েছি।
চাউমিন তো আমার খুব ভালো লাগে, আর ব্রেড পকোড়া আমি আরও বেশি ভালোবাসি।
আমার মা আমাকে চাউমিন পকোড়া খাওয়াতো। চাউমিন পকোড়া? হ্যাঁ, চাউমিন তৈরি করার পরে ওটাকে বেসনে দিয়ে ভালো করে তেলে ভেজে নাও, তাহলেই তো রেডি হয়ে যায় পকোড়া চাউমিন। তাহলে তো ঠাকুমা পকোড়া চাউমিন বিক্রি করতে পারে। ঠিক বলেছ, সাধারণ চাউমিন তো সবাই বিক্রি করছে, কিন্তু তুমি যদি পকোড়া চাউমিন বিক্রি করা শুরু করে দাও তাহলে তোমার বিক্রি অনেক বেড়ে যাবে। রাক্ষস কাকু, এবার আমি একা আর মুম্বাইতে যাব না, তুমিও আমার সাথে চলো। না, পাবলিকের মধ্যে যেতে আমার খুব ভয় করে। ভয় পেও না, আমি সবাইকে বোঝাবো যে তুমি একজন ভালো রাক্ষস।
রাজু পরের দিন সরকারি অফিসারের সাথে কথা বলল।
কাকু, জঙ্গলে একটা শয়তান থাকে, তুমি দয়া করে ওকে আমার সঙ্গে যেতে দাও। শয়তান আমাদের সবার জন্য বিপজ্জনক, তাই আমি ওকে প্রাণে মেরে ফেলবো। আপনি আমার কথা বিশ্বাস করুন, ওই শয়তানটা তো মাংস পর্যন্ত খায় না, আর সেই জন্যই ওই জাতির লোকেরা ওকে টাপু থেকে বের করে দিয়েছে। তারপর ও যখন মানুষের মধ্যে আসে তখন আমরা মানুষরা ভয় পেয়ে যাই আর ওকে পাথর মারতে শুরু করে দিই। মনে হচ্ছে ওই শয়তানটার সাথে ভীষণ অন্যায় হয়েছে। ঠিক আছে, তুমি ওকে সঙ্গে করে নিয়ে যেতে পারো।
এইভাবে রাজু রাক্ষসকে জঙ্গল থেকে বাইরে বের করল। সমস্ত গ্রামবাসীরা রাজুকে রাক্ষসের সাথে দেখে অবাক হয়ে গেল। তারপর রাজু রাক্ষসকে নিয়ে মুম্বাই চলে এলো আর ও রাক্ষসকে ঠেলায় দাঁড় করিয়ে দিল। এবার ঠেলায় অনেক লোক আসতে শুরু করল। ওরা রাক্ষসের দর্শন করত আর পকোড়া চাউমিন খেত। এইভাবে রাজু, মিনু আর দিদার কাছ থেকে পয়সার অভাব কম হয়ে গেল আর ওরা খুব খুশি জীবন কাটতে লাগলো। যদি ওরা তিনজন রাক্ষসের সাহায্য না করত তাহলে আজ ওরা রাক্ষসের সাহায্যে পয়সা ইনকাম করতে পারত না। তবেই তো বলা হয়, ভালো কর্মের ফল ভালোই হয়। অশোক চাষের জমিতে মজদুরের কাজ করত। ও একটা অনাথ ছিল, ওর কেউ ছিল না। রোজ রাস্তায় সে একটা আমের বাগান দেখতে পেত। অশোক রোজ টাটকা রসালো আমগুলোর দিকে চেয়ে থাকত। ওর খুব ইচ্ছে হতো ওই আমগুলো খেতে, কিন্তু ওই বাগানে একজন মোটা শেঠ সব সময় চিৎকার করত।
আরে নিকাম্মা, তোমাদের কাজ করার জন্য মাইনে দিই, কাজ করো।
শেঠের চিৎকার শুনে অশোক চুপচাপ নিজের রাস্তায় চলে যেত। একদিন সন্ধ্যায় অশোক জমি থেকে ফেরার সময় ওর নজর পড়ল ওই আমের বাগানের দিকে।
কি ব্যাপার, আজ কোনো চিৎকার শুনছি না। মনে হচ্ছে আজ শেঠ বাইরে কোথাও গেছেন।
অশোক বাগানে উঁকি মারতেই তার নজর গেল একটা আমের ওপর, যেটা বাগানের বেড়াতে আটকে ছিল।
বাহ, মনে হচ্ছে এই আমটা গাছ থেকে পড়ে বেড়াতে আটকে গেছে, আমি বের করে নিই।
অশোক বেড়ার ওপর চড়ল আর নিচে লাফিয়ে নামল। ও আমটা বের করে নিল।
আরে চোর, আমার বাগান থেকে আম চুরি করছিস?
শেঠ চিৎকার করে ওর পেছনে এলো।
আমি চুরি করিনি শেঠজি। আচ্ছা, সব আমেরা মিথ্যে বলছে। না শেঠজি, আমি চুরি করিনি। এই আমটা বেড়ায় আটকে গেছিল, আমি তো শুধু এটা বের করে নিয়েছি। এই আমটা আমার বেড়ার গায়েই আটকানো ছিল, তুই কোনো পয়সা না দিয়েই এই আমটা নিয়েছিস, এটা তো চুরিই হলো। চাইলে আমি এখনই পুলিশ ডেকে তোকে ধরিয়ে দিতে পারি। না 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 শেঠজি, আপনি এই আমটা রেখে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরো এখান থেকে। এখন থেকে তোকে যেন আমার বাগানের আশেপাশে কোথাও না দেখি। টাকা পয়সা তো নেই, আর চলে এসছে ফোকটে আম খেতে।
অশোক ওই বাগান থেকে বেরিয়ে গেল। সে তার গ্রামে পৌঁছে দেখল একজন বয়স্ক মহিলা আমের ঝুড়ির পাশে দাঁড়িয়ে আছে। আরে বাবা, এই ঝুড়িটা তুলতে আমাকে একটু সাহায্য করে দাও। অশোক বুড়ি মহিলার কাছে গেল।
আরে মা, এ তো খুব ভারী মনে হচ্ছে, আপনি এটা নিতে পারবেন?
হ্যাঁ বাবা, পেটের জন্য এইটুকু তো করতেই হবে।
মা, আজ আপনার এই ঝুড়িটা আমি নিয়ে যাচ্ছি, আপনি চলুন।
আমার জন্য তুমি কেন এত কষ্ট করবে বাবা?
আরে মা, আমি তো আপনার ছেলের মতোই, আমাকে নিতে দিন।
অশোক ওই ঝুড়িটা মাথায় নিল আর যেতে যেতে ওই মহিলার সাথে কথা বলতে লাগলো।
মা, ঝুড়িটা তো খুব ভারী লাগছে, আজ বিক্রি বেশি হয়নি?
না বাবা, আজ খরিদ্দার এসেছিল, কিন্তু তারা এত দরদাম করছিল যে আমার কোনো লাভই হচ্ছিল না। জীবন খুবই কঠিন, আর ভর্তি ঝুড়ি যদি বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে হয় তাহলে কষ্ট আরও বেড়ে যায়।
আমি বুঝতে পারছি।
যেতে যেতে তারা একটা জনবহুল এলাকায় পৌঁছল। অশোক ঝুড়িটা নিচে নামিয়ে রাখল।
টাটকা রসালো আম নিয়ে যান, আম, টাটকা মিষ্টি আম নিয়ে যান।
অশোকের আওয়াজ শুনে কিছু খরিদ্দার বেশ আকৃষ্ট হলো আর তারা ওই মায়ের কাছ থেকে আম কিনল আর ওনাকে টাকাও দিল। প্রায় অর্ধেক আম বিক্রি হয়ে গেল আর মহিলার মুখে খুশি ফুটে উঠল। কিছুক্ষণ পর অশোক ঝুড়িটা আবার মাথায় নিয়ে নিল আর মহিলার পেছন পেছন যেতে লাগল। অশোক ঝুড়িটা ওনার ঘরে রেখে দিল।
মা, কাল থেকে আমি রোজ আপনাকে সাহায্য করতে আসব।
বাবা, আমার জন্য তোমাকে এত কষ্ট করতে হবে না।
মা, আপনি তো আমার মায়ের মতন, আপনাকে সাহায্য করা তো আমার কর্তব্য।
বয়স্ক মহিলার চোখে জল চলে এলো। তুই একজন যে কোনো সম্পর্ক ছাড়াই আমার সাহায্য করছিস, আর এক হলো আমার ছেলে যে তার বুড়ি মাকে বোঝা মনে করে সম্পর্কই রাখলো না।
মা, আজ থেকে আপনি আমারই আপনার ছেলে মনে করবেন, আমি আছি তো।
ঠিক আছে বাবা। অশোক যেই তার বাড়ি যাবে বলে বেরোলো, তখনই মহিলা তাকে দাঁড় করিয়ে দিল। আরে বাবা, মা তার হাতে দুটো আম দিল। আজ তুই আমার জন্য খুব খেটেছিস, নিশ্চিন্তে খেয়ে নিস।
এই আমটা খেয়ে এর বীজ থেকে আমি গাছ তৈরি করব।
ঠিক আছে, তোর যা ইচ্ছে। অশোক আম নিয়ে তার বাড়ির দিকে ফিরে চলল। অশোক খুব চেটে পুটে ওই আমগুলো খেলো।
কোনো না কোনো দিন আমি তো নিজের গাছের আম খাবই।
তখন অশোক আমের বীজ তাদের বাড়ির পেছনের বাগানে পুঁতে দিল। পরের দিন সকালবেলায় অশোক উঠল, আর যখনই সে বাড়ির পেছন দিকে গেল তো সেখানে আমের একটা বিশাল বড় গাছ দেখে ও খুব অবাক হয়ে গেল।
ওরে বাবা, কালকেই তো আমি আমের বীজ পুঁতেছিলাম, এক রাতের মধ্যে গাছ কোথা থেকে এলো?
অশোক গাছটার সামনে গেল আর কিছু আম পেড়ে নিল। ও যেই আমটা পারল তখনই সেই জায়গায় অন্য আম তৈরি হয়ে যেত। দেখতে দেখতে অশোকের ঝুড়ি ভরে গেল।
এই আম গাছটাতে নিশ্চয়ই কোনো জাদু আছে, আমার মাকে একবার জানাতে হবে।
অশোক ওই মহিলার বাড়িতে গেল।
মা, কাল আমি জমিতে আমের একটা বীজ পুঁতেছিলাম, আজ যেখানে একটা বিশাল বড় গাছ উঠে গেছে।
এক রাতের মধ্যে গাছ, এটা কি করে হবে?
আমিও অবাক হয়ে গেছি, আপনি আমার সাথে চলুন।
অশোক মহিলাকে ওই গাছটা দেখালো। আরে বাপরে, এ তো জাদুই মনে হচ্ছে।
এই গাছে আরও জাদু আছে, আপনি এখান থেকে একটা আম পেড়ে দেখুন।
কি? মা তখন পাশে পড়ে থাকা একটা লাঠি দিয়ে একটা আম পাড়ল, আর সঙ্গে সঙ্গে ওখানে অন্য আম চলে এলো। হে ভগবান, বাবা, এটা তোর ভালো কাজেরই ফল। ভগবান তোকে এই জাদুই আমের গাছ দিয়েছেন, এটা তোর সব পরিশ্রমেরই ফল।
না, আমার না, আমাদের। আপনার জন্যই তো আমি এই গাছ পেয়েছি। আপনি আমার মা হয়ে সারা জীবনের জন্য আমার সাথে থাকবেন?
অশোক মা পেয়ে গেল আর মা ছেলে পেয়ে গেল। ওরা সস্তায় টাটকা রসালো আম বিক্রি করতে লাগলো। তারপর মা আর অশোক মিলে বাজারে আমের একটা বড় দোকান খুলল। তারা সস্তায় টাটকা রসালো আম বিক্রি করত, তাই তাদের রোজগারও খুব ভালো হতে লাগলো। এদিকে শেঠের বাগানের আম কেউ কিনতেই আসছিল না।
আরে মুন্না ভাই, এবারে আমি আমের অর্ডার দিলেন না তো কি হলো? আমি তো অশোকের থেকে আগেই আম কিনে নিয়েছি। ওর আম টাটকা রসালো, আর সব থেকে বড় কথা ওর দামও খুব কম। কিন্তু মুন্না ভাই, আমাকে ক্ষমা করবেন শেঠজি, আমি তো আপনার লাভটাই দেখবো, তাই না?
শেঠজি যে অশোককে একটা আমের জন্য এত কথা শুনিয়েছিল, আজ সেই গরিব অশোক আমের ব্যবসায়ী হয়ে গেছিল। দেখতে দেখতে অশোক ধনী হয়ে গেল। সে বড় বাড়ি গাড়ি কিনে ফেলল। মা আর অশোক একসাথে আনন্দে থাকতে লাগলো। আর এই সব কিছুই জাদুই গাছের জাদুই আমের কারণে হয়েছিল। জাদুই আমই অশোককে গরিব থেকে ধনী করে তুলল।